সারা বছর জিন্স টপেতে তো দিব্যি মানিয়ে চলে যাই, কিন্তু বিয়েবাড়ির নেমন্তন্নপত্র হাতে এলে মনটা তখন ভীষণ রকম আনচান করে। খুব সুন্দর একটা শাড়ি, সঙ্গে একটু মানানসই গয়না হলে মন্দ হতো না। কিন্তু গয়না পরবো বর্তমান যুগে কথা বলতেও যেন বুক দুরু দুরু করে, পকেটের কথা ভাবতে হয়। তাই এমন কি কোনো দোকানের সন্ধান আপনাদের জানা আছে যেখানে পকেট এবং সাজ দুটোরই খুব সুন্দরভাবে ব্যালেন্স করা যায়? যদি না জানা থাকে তাহলে উত্তরবঙ্গ সংবাদ অনলাইন কিন্তু আপনাদের সেই দোকানেরই আজ হদিস দিতে Jalpaiguri শহরের ডিবিসি রোডে দাঁড়িয়ে রয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি শান্তি জুয়েলার্সের সামনে। যদিও শান্তি জুয়েলার্সের একটি নয়, দু দুটো ব্রাঞ্চ রয়েছে। দুটো ব্রাঞ্চে কি কি গয়না রয়েছে এবং যা একেবারে পকেট ফ্রেন্ডলি তা আজ আপনাদের সবটা সুন্দরভাবে দেখাবো। চোখ কোথাও সরাবেন না, চোখ আটকে রাখুন আর আমাদের সঙ্গে দেখুন কি কি গয়না সেখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। দাদা, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে স্বাগত জানাই।
নমস্কার।
নমস্কার আপনাকেও। বলছি, এখনকার দিনে আপনি সারাদিন দোকানে রয়েছেন, প্রচুর কাস্টমার ডিল করেন, একটা কথা তো মনে হয় আপনি খুব ভালো জানবেন বা বুঝবেন, গয়না পরার স্বাদ থাকে কিন্তু আমার পকেটের অবস্থা যেন ঠিকঠাক থাকে, এই ভেবেই মনে হয় এখনকার মেয়েরা গয়না পরতে ভালোবাসে। তো হালকা গয়নার দিকে তো প্রত্যেকে ঝুঁকছে, তো কোন গয়না দিয়ে শুরু করছেন আমাদের আজ? আচ্ছা, এগুলো কি উপহারের জন্য নাকি এমনি কেউ চাইলেও পরতে পারবে?
এটা তোমার এটা চাইলেও পরতে পারবে, উপহারের জন্য তো অবশ্যই চাইলেও পরতে পারবে। উপহার মানে তো একদম মানে খালি উপহারই না, পরবে, ইউজ করবে, ইউজ যেন করতে পারে তার জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এটা এক গ্রাম, অনলি এক গ্রাম।
আচ্ছা, কিরকম দাম পড়ে এগুলো?
এটা মোটামুটি আমি আনুমানিক বলছি, সেটা আমি ক্যালকুলেশন না করে, এটার দাম পড়বে সাড়ে সাত থেকে আট হাজার, আট হাজারের মতো পড়বে।
আচ্ছা,
এটাও এক গ্রামের মতো আছে, একদম ছোটো না কিন্তু, বেশ ভালো।
হ্যাঁ যথেষ্ট হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হলমার্ক দেওয়া আছে সব।
এক এক গ্রাম হল হলমার্ক দেওয়া, বেশ সুন্দর এবং মানে কাভারেজও বড়, একদম ছোট না, ছোট কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
গিফট তো অবশ্যই দিতে পারবেন ভালো গিফটের জন্য, কারণ এখন যা সোনার মূল দুর্মূল্য সেই হিসাবে তো এটা মানে খুবই
যথেষ্ট ভালো গিফট।
খুবই সুন্দর ভালো। চার গ্রাম এইসব জিনিসও দরকার, কারণ যখন বিয়েতে বসবে এক গ্রামের কানেরটা একদমই হালকা হয়ে যায় সবসময় পরার জন্য। এটা চার গ্রাম, চার গ্রাম হলে যেমন জিনিসটা পরতে পারবে, ইউজ করতে পারবে। শুধু সাড়ে তিন গ্রাম এটা। হ্যাঁ, এই যে আমাদের এইচ ওয়াইডি লাগানো আছে এখানে, না সাড়ে তিন গ্রাম ভুল বলছি আমি, টু পয়েন্ট এইট ফোর মানে দুই গ্রাম আটশো চল্লিশ মিলি, তিন গ্রামেরও কম।
আচ্ছা, তিন গ্রামের কমে এত সুন্দর।
মানে বিয়ে বাড়িতে কম বাজেটে খুবই ভালো এটা। এইটা এটার ওজন আছে আপনার চার গ্রাম সামান্য কম, চার গ্রাম ধরেন এটাকে, চার গ্রাম অল্প কম, থ্রি পয়েন্ট এইট মানে চার গ্রাম অল্প কম।
আচ্ছা, এগুলো তাও আনুমানিক কি দাম, দাম দাম কেমন আসে?
আনুমানিক চার গ্রাম যদি হয়, চার যদি হয় তিরিশ বত্রিশ এরকম আনুমানিক, এটা বলছি আমি ক্যালকুলেশন না করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন ধরনের রিং আছে না, অনেকেই হয়তো পুশ দিয়ে পরতে পারে না, তাদের জন্য রিং দিতে হয়। এইসব রিং ওনারা পরতে পারে সবসময়ের জন্য, বাড়িতে মানে সব কাজ করার জন্য, স্নান করবে, ঘুমাবে, সব কাজকর্ম করবে, অল টাইম পরবে, তার জন্য এটা খুব দর ভালো।
হ্যাঁ।
জিনিসটা ছোট দেখতে কিন্তু ওয়েট বেশি।
এটা কি হিরে বসানো রয়েছে?
এটা হিরে নেই, এটা এমনি পাথর দেওয়া।
আচ্ছা,
এখানে কিছু হিরেরও আছে, যেমন এটা হিরে আছে। আমরা যেমন কৃষ্ণা ডায়মন্ডের ফ্র্যাঞ্চাইজি আছে আমাদের, সেই হিসাবে এটা কৃষ্ণা ডায়মন্ডের ডায়মন্ড, ডায়মন্ড লাগানো আছে, ঠিক আছে। এগুলো ডায়মন্ড, এগুলো ডায়মন্ডের, এগুলো ডায়মন্ডের বিভিন্ন দামের আছে।
এগুলো কেমন আসে দাম?
এটা যেমন ষোলো হাজার সামথিং, এইটা জোড়া পেয়ারটা ষোলো হাজার সামথিং, সার্টিফাইড করা আছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর খুব বেশি ওজন না, এগুলো আপনার পাঁচ গ্রাম সামথিং। এটা এটা যেমন পাঁচ গ্রাম সামথিং
আচ্ছা
এটা, এগুলো ওজন কম, দুই গ্রাম, আড়াই গ্রাম, পৌনে দুই গ্রাম।
আচ্ছা। এগুলো যদি কেউ নিতে চায় কি দামে নেবে? মানে আনুমানিক যদি দাম জিজ্ঞেস করি।
হ্যাঁ, আনুমানিক আমি বলছি এটা, এটা দু গ্রাম সামথিং, দু গ্রাম যদি হয় পনেরো ষোলো সতেরো হাজার টাকা আনুমানিক হবে, ষোলো সতেরো হাজার।
আচ্ছা আচ্ছা,
দেখাচ্ছি আমি আপনাদেরকে। এটা, এটা আছে ওজন এক গ্রাম সাতশো, এক গ্রাম সাতশো আছে এটা, ঠিক আছে, এক গ্রাম সাতশো, এটা আছে এক গ্রামের মতো, এক গ্রাম। এটা এক গ্রাম মানে হচ্ছে আট হাজার সামথিং, এক গ্রাম মানে হচ্ছে। ভারীর মধ্যে দেখাচ্ছি, এই বালা দেখাচ্ছি একটা, এই বালাটা কিন্তু খুবই সুন্দর। এটা পয় এটা ফুলবালা বলে, হ্যাঁ হ্যাঁ নারকেল ফুলবালা বলে।
কোনো নাম আছে বালাটার, কোনো বিশেষ? নারকেল।
এটা আপনার পঁয়ত্রিশ গ্রাম এটা, ঠিক আছে।
আচ্ছা,
আর এইটা আছে আপনার এই যে এই জোড়াটা হবে, এইটা পনেরো গ্রাম পিস, মানে তিরিশ গ্রাম জোড়া এটা। এটাও একটা সুন্দর, খুবই সুন্দর বালা, খুবই সুন্দর বালাটা। এটা দেখতে পাচ্ছ, এই একটা চোকার আছে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এটা, এটা একটা চোকার।
এগুলো কেমন দাম পড়ে?
এগুলোর দাম পড়বে বারো গ্রাম, মানে হচ্ছে নব্বই, আশি নব্বই এরকম পড়বে, আশি নব্বই হাজার পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এটা আছে, এটা একটা আছে, এটা দশ বারো গ্রাম আছে, এটাও এটাও আশি হাজার নব্বই হাজার এরকম পড়বে। এই এই সব লম্বার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম এইসব এইসব নিতে পারে।
একটু উঁচু করে দেখানো যায়? ধরে আমাকে একটু হাতে ধরে দেখান।
এইসব খুবই খুবই ভালো এগুলো। এটা খুব বেশি ওজন না, বাইশ গ্রাম মাত্র, খুব বেশি ওজন না, বাইশ গ্রাম। এই একটা আছে, এটাও এরকমই বাইশ তেইশ গ্রাম, এটাও। এগুলো আংটি খুবই সুন্দর, হাতটা ভরা থাকবে, আমরেল আংটি।
আমরেল আংটি। আচ্ছা,
এই একটা আছে, এই একটা আছে, প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর, খুবই সুন্দর প্রত্যেকটা।
সব কটা ডিজাইন সুন্দর, সব কটা সুন্দর। আচ্ছা, এটা এটা কি? এটা একটু নতুনত্ব দেখছি।
হ্যাঁ, এটা আপনার ওই এটাকে বলে আপনার এটাকে বলে আপনার কয়েন আংটি,
আচ্ছা,
গিনি আংটি, গিনি আংটি বলে এটাকে।
এটা
এটাও আংটি,
কোনো নাম আছে, বিশেষ নাম আছে?
এটা তার্কিশ, তার্কিশ, এটা এরকম তার্কিশ।
আচ্ছা, মেয়েদের জন্য অজস্র গয়না দেখলাম, এবার যদি ছেলেদের গয়নার দিকে চোখ না রাখি বা আপনাদেরকে না দেখাই, আপনাদের তো ভীষণ রকম রাগ হবে। তাই দাদাকে এবার বলবো ছেলেদের জন্য কি কি পাওয়া যাবে এই জুয়েলারিতে এলে, সেটা যেন দাদা আপনাদের সামনে তুলে ধরেন। দাদা কি দেখাচ্ছেন?
ছেলেদের bracelet রিস্টে পরে, এগুলো পরতে পারে রিস্টে।
হুম,
হুম, খুবই সুন্দর জিনিস, ছেলেদের জন্য খুবই ভালো।
হ্যাঁ,
এইটা একটা আছে, এইরকম আছে, এটা ভারীর মধ্যে, ভারী মানে এটা বাইশ পঁচিশ গ্রামের মতো আনুমানিক।
একটু ভারীর মধ্যে। হ্যাঁ,
আর এটা আছে আপনার দশ গ্রাম, এটা এটা দশ গ্রাম, এটাও অল্পের মধ্যে আছে, এটাও দশ গ্রামের মতো আছে, অল্পের মধ্যে এটাও। এই ধরনের আরও অনেক আছে, ঠিক আছে। ছেলেদের চেন, এইগুলো চেন, ছেলেরা চেন পরতে পারে, এটা পরতে পারে, এইগুলো আছে চেন ছেলেদের জন্য, এইসব চেন আছে। এইটা এটা আছে handmade চেন, handmade, হ্যাঁ, এগুলো লাস্টিং ভালো,
handmade. আচ্ছা,
খুবই ভালো। আরও যদি মোটা চাই তাহলে এইসবও হয় ছেলেদের জন্য, মোটা ভারী এইসব ছেলেদের জন্য হয়, এইসব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসবও হয় ছেলেদের জন্য।
একটু অন্য ধরনের ডিজাইনটা।
এইসব এখানে ছেলেদের আংটি,
বিয়ের আংটি, এনগেজমেন্ট রিং, তারপরে নিজের পছন্দ মতো সবটাই রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন ধরনের আংটি আছে, আংটি তো অনেক রকম আংটি আছে ছেলেদের আংটি, থামরিংয়ের মতো আছে, এইসব এইসব হবে।
ছেলেদের আংটি, এটা কচ্ছপ আছে, কচ্ছপ লাগানো আছে। আর ডায়মন্ড আংটি তো আছে, আপনি আমার আমাদের আমার হাতে দেখতে পাচ্ছেন ডায়মন্ডের আংটি, এটা ডায়মন্ডের আংটি, এগুলো ডায়মন্ডের আংটি, প্ল্যাটিনাম ডায়মন্ড, ছেলেরা এগুলো পরে থাম আংটির মতো। আমাদের সারা বছরই ডিসকাউন্ট চলে মজুরিতে, আর এমনি তো বিভিন্ন অকেশনালি আলাদা এক্সট্রা ডিসকাউন্ট চলে। সারা বছরই এমনিতেই ডিসকাউন্ট চলে। মজুরিতে আমরা ফিফটিন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট সবসময় দিতে থাকি আমরা। আর অকেশনাল বেসিসে সেটা অফার তখনকার হিসেবে থাকে, তখন সিচুয়েশন বুঝে সেই হিসেবে আমরা অফার ঘোষণা করি। আর এমনি সবসময় আমাদের কাছে ফিফটিন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে আমাদের। আমাদের দুটো স্টোর, শান্তি জুয়েলার্স আর নিউ শান্তি জুয়েলারি, এটা আমাদের দুটো স্টোর। একটা হলো আপনার এই ডিবিসি রোডের সরকার পেট্রোল পাম্পের উল্টা দিকে নিউ শান্তি জুয়েলারি, আর একটা ভারত সেবাশ্রমের গেটের পাশে শান্তি জুয়েলার্স। এটা আমাদের দুইটা স্টোর। এই দুইটাতে আমাদের অফার সেমই থাকে, সেম অফার থাকে। খোলা সকাল এগারোটায়, সাড়ে দশটা বলি আমরা, কিন্তু হয় না, এগারোটা থেকে আটটা পর্যন্ত খোলা রাখি আমরা প্রতিদিন। প্রতিদিন মানে আমাদের রোববার বন্ধ, সানডে বন্ধ থাকে আমাদের।
কোন নম্বরে আপনাদের সঙ্গে যোগাযোগ করে এখানে আসবেন কাস্টমারেরা, নম্বরটা যদি একটু বলেন।
আমার ফোন নাম্বার আছে nine seven four nine eight five zero eight one two. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফেসবুক পেজ আছে। আপনারা যদি লাইক, কমেন্ট বা শেয়ার করেন বা দেখেন, তাহলে আরও আপনারা ওখানে নতুন কিছু দেখতে পাবেন ওই জায়গায়।
কিছু কি বলবেন দর্শকদেরকে একেবারে শেষ মুহূর্তে?
আপনারা আসুন, দেখুন আমাদের কেমন কালেকশন। আপনারা, আমি আশা করব আমাদের কালেকশন দেখে, আমাদের মানে স্টোরের সবার ব্যবহার দেখে আপনাদের খুব ভালো লাগবে। আপনারা আসে ভিজিট করুন, দেখুন। আমি সবাইকে welcome জানাচ্ছি।
এতক্ষণ ধরে যে এত ধরনের গয়নার সম্ভার আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো সত্যি করে বলুন তো? আমার মনে হয় ওপাশে যারা এখন রয়েছেন আমাদের সঙ্গে প্রত্যেকে বলবে দারুণ লেগেছে। কিন্তু শুধুমাত্র ওখানে বসে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে এতগুলো গয়না দেখলেই হবে না, একদিন সময় করে চলে আসতে হবে Jalpaiguri শহরের অতি পরিচিত জায়গা ডিবিসি রোডে। আর ডিবিসি রোডে যখন আসবেন তখন শুধুমাত্র শান্তি জুয়েলারি নয়, নিউ শান্তি জুয়েলার্সেও একবার ভিজিট করে যান। আপনাদের অপেক্ষায় তারা যেমন রয়েছে, তেমনি কিন্তু আপনারাও একবার এই দোকানে ভিজিট করলে আপনাদেরও মন খুব সুন্দরভাবে আনন্দে ভরে উঠবে। তাই দেরি না করে চলে আসুন Jalpaiguri তে।